প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে বলবো আজকের এই আলোচনাটা শোনার জন্যে। ও মহিলা মা ও বোনেরা, অবিশ্বাস্য হলেও সত্যি, আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মহিলা মা বোনদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে, আল্লাহ নয়টি কষ্ট দিয়ে নয়টি বিপদের মধ্যে ফেলে আল্লাহ তাকে পরীক্ষা করে। তাহলে যেই সমস্ত মহিলা মা বোনরা এই নয়টি বিপদের মধ্যে কষ্টের মধ্যে আছেন, আপনারা বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালোবাসে, আল্লাহ আপনাদেরকে জান্নাত দিতে চায়। তাই অবশ্যই এই নয়টি কষ্ট, নয়টি বিপদের মধ্যে যদি কখনো আপনি পড়েন, ধৈর্য ধারণ করবেন, তাহলে আল্লাহ আপনাদের কষ্টগুলোকে দূর করে দিয়ে আল্লাহ আপনাদেরকে দুনিয়ার মধ্যে সবচেয়ে সুখী বানাবে, আখেরাতের মধ্যে জান্নাতুল ফেরদাউস দান করবে। তাহলে আমার প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, ও মহিলা মা ও বোনেরা, আজকের আলোচনাটা শোনা খুবই গুরুত্বপূর্ণ, আপনার জন্য প্রয়োজন। না হয় আপনি জানবেন না কোন দুঃখ কষ্টগুলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে পরীক্ষার জন্য দিয়েছে। তাহলে ও মহিলা মা ও বোনেরা, মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শুনবেন। অনেক মহিলা মা বোনেরা আমাদেরকে বলে থাকে, হুজুর, কমেন্ট বক্সের মধ্যে লিখে থাকে, হুজুর আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না, আর না হয় আল্লাহ আমাকে এত দুঃখ কষ্ট কেন দিয়েছে, আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না। ও মহিলা মা ও বোনেরা, আপনাদেরকে আল্লাহ ভালোবাসে বলেই তো এই নয়টি দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করে। ধৈর্য ধারণ করবেন ইনশাল্লাহ। আপনাদের মহিলা মা বোনদের অনেক বেশি দাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেককার মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি। নবীজি বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাঈদ দুনিয়া ইমরাআতু সালিহা। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে যত কিছু সৃষ্টি করেছে, যত খনি সৃষ্টি করেছে, স্বর্ণের খনি, রূপার খনি, তেলের খনি, যত সৃষ্টি আল্লাহ রাব্বুল আলামিনের আছে, সব সৃষ্টি থেকে, সব কিছু থেকে দামি হচ্ছে আল্লাহর কাছে একজন নেককার মহিলা, ইমানদার মহিলা। আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে আল্লাহ যত কিছু সৃষ্টি করেছে, সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, সবচেয়ে প্রিয় আদরের হচ্ছে আল্লাহর কাছে একজন নেককার মহিলা। আল্লাহর নবীজি বলেছেন, নেককার মহিলা কারা? ও মহিলারা শুনুন, যেই সমস্ত মহিলা মা বোনদের মধ্যে এই চারটি আলামত পাওয়া যাবে আপনারা নেককার মহিলা। নবীজি বলেছেন এক নম্বরে যেই সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এরা নেককার মহিলা, আল্লাহ এদেরকে জান্নাত দিবে এক নম্বরে। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই নম্বরে রমজানের রোজা যেই সমস্ত মহিলা মা বোনেরা রাখে। তিন নম্বরে লজ্জাস্থানের হেফাজত করে, পর্দায় চলে। চার নম্বরে স্বামীর খেদমত করে। এরাই হচ্ছে আল্লাহর নবীজি বলেছেন নেককার মহিলা, বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহর কাছে অনেক বেশি দামি নেককার মহিলা। তাহলে এত দুঃখ কষ্ট কেন আসে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কি এটাই বিশ্বাস করো যে আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবে, আল্লাহ পছন্দ করবে, ভালোবাসবে, আর তোমাদেরকে পরীক্ষা করবে না? এটা তো হতে পারে না। অবশ্যই তোমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে। আল্লাহ আর কোরআনুল কারীমের মধ্যে নিজেই বলে দিয়েছেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। তোমাদেরকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করব, ধন সম্পদ নষ্ট করে পরীক্ষা করব, তোমাদেরকে ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, কষ্টে রেখে আমি পরীক্ষা করব। কারণ আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুলুকের মধ্যে বলেছেন, তোমাদেরকে বানিয়েছি তো আমি আল্লাহ পরীক্ষা করার জন্যে, অন্য কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্যে, তোমাদেরকে ভালো আমল করতে পারে, ভালো পথে চলতে পারে, এই জন্যে। তাহলে চলুন মহিলা মা ও বোনেরা, মূল আলোচনার মধ্যে আমরা প্রবেশ করছি। যেই সমস্ত মহিলা মা বোনদেরকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে, আল্লাহ রাব্বুল আলামিন এই নয়টি কষ্ট দিয়ে পরীক্ষা করে। এই নয়টি কষ্ট দিয়ে পরীক্ষার মধ্যে থেকে যেই মহিলা মা বোনেরা ধৈর্য ধারণ করে, সবর করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলা মা বোনদেরকে ওয়াবাশশিরিস সাবিরিন, আল্লাহ জান্নাত দান করবে। অনেক ভালো উত্তম পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মহিলা মা বোনেরা শুনুন, এক নম্বরে ও মহিলা মা ও বোনেরা, যেই মহিলা মা বোনদেরকে আল্লাহ এই কষ্টটা এক নাম্বারে দিয়ে থাকে, তাহলে তারা বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে। আর সেই এক নাম্বার কষ্টটা হলো স্বামীর অবহেলা ও কষ্ট দেওয়া। অনেক মহিলা মা বোনদেরকে আছে স্বামী অবহেলা করে, স্বামী কষ্ট দেয়, আহারে আমার মহিলা মা বোনদের জীবনটা তিলে তিলে শেষ হয়ে যায়। পৃথিবীর সব কষ্ট দুঃখ সহ্য করা যায়, স্বামীর অত্যাচার, স্বামীর কষ্ট সহ্য করা খুব কষ্ট এক, এবং কি রাত দিন শুধু পেরেশানির মধ্যে থাকতে হয়। আমার অনেক মহিলা মা বোনেরা খুব ভালোভাবে চলাফেরা করে, তারপরেও স্বামী অবহেলা করে স্ত্রীকে, স্বামী দেখতে পারে না। ও মহিলা মা ও বোনেরা, স্বামী যদি আপনাদের অবহেলা করে, স্বামী কষ্ট দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনাকে ভালোবাসবে। আপনি ধৈর্য ধারণ করবেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে স্বামীর জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। অধৈর্য হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো হুকুমকে অমান্য করবেন না। অনেক মহিলা মা বোনেরা আছে, বলে আমার শুধু বিপদই আসে বিপদই আসে, নামাজ পড়ে কি হবে, নামাজই ছেড়ে দেয়, আল্লাহর কাছে দোয়া করাই ছেড়ে দেয়। না না, ও মহিলা মা বোনেরা, যদি আপনার স্বামী অবহেলা করে, স্বামী আপনাকে কষ্ট দেয়, তাহলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসে। আপনি একা নয়, আপনার সঙ্গে আল্লাহ আছে। এই দুনিয়া তো দুনিয়া কিছুই না, আসল হচ্ছে আখেরাত। আল্লাহ আপনাকে প্রচন্ড ভালোবাসে। আপনি স্বামীর কাছে নির্যাতিত, নিপীড়িত, অনেক কষ্ট দেয় আপনাকে, কিন্তু আল্লাহ ভালোবাসে। আপনি আল্লাহর ইবাদত অবশ্যই করবেন, আপনি আল্লাহকে ডাকা বাদ দিবেন না। জিকির আজকার, কোরআন তেলাওয়াত, নামাজ রোজা করবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই কষ্ট দেয়। যেমন আসিয়াকে ফেরাউন অনেক কষ্ট দিয়েছিল, কিন্তু আল্লাহ আসিয়াকে অনেক বেশি ভালোবেসেছে। ওই আসিয়া ফেরাউনের কষ্ট থেকেও ধৈর্য ধারণ করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, ইবাদত ছাড়ে নাই। এই জন্যে মহিলা মা বোনদেরকে বলবো, যার স্বামী পরকীয়া করে, যার স্বামী অবহেলা করে, স্ত্রীকে কষ্ট দেয়, দুঃখ দেয়, যদি পারেন অবশ্যই ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। ও মহিলা মা ও বোনেরা, দুই নম্বরে এই কষ্টটা যেই মহিলা মা বোনদের ফ্যামিলির মধ্যে আছে, আল্লাহ সেই মহিলা মা বোনকে পছন্দ করে, ভালোবাসে। নিজের স্বপ্ন পূরণে দেরি হওয়া, অনেক মহিলা মা বোনদের স্বপ্ন পূরণ হইতে অনেক বেশি দেরি দেরি হয়। মানে মনের মধ্যে অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা অনেক মহিলা মা বোনদের, কিন্তু মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় না।
আপনি শুধু আল্লাহর কাছে দোয়া করতেছেন, কিন্তু আপনার দুঃখ কষ্ট, আপনার যে মনের স্বপ্ন আছে পূরণ হয় না। আপনি যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে বলতেই থাকেন বলতেই থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অবশ্যই ভালোবাসবে এবং আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে দিবে। আপনার মনের আশা পূরণ হয় না, কিন্তু দেরি হইতেছে, আপনি অধৈর্য হন না, আপনি ধৈর্য ধারণ করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। অনেক স্বপ্নই তো আমরা দেখে থাকি, দেরি হলেও অধৈর্য হব না, আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবে ধৈর্য ধারণ করলে। যাদের স্বপ্ন পূরণ হইতে দেরি হয়। তিন নম্বরে মহিলা মা ও বোনেরা, স্বামীর সাথে বিচ্ছেদ, ডিভোর্স হয়ে যাওয়া, যেই সমস্ত মহিলা মা বোনদের স্বামী ভালো না, স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, ও মহিলা মা ও বোনেরা ধৈর্য ধারণ করুন। আল্লাহ আপনাকে ভালোবাসে, আল্লাহ আপনাকে পছন্দ করে। আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহর হুকুম পালন করতে পারেন, নামাজ রোজা পর্দা পশিদা করতে পারেন, আল্লাহ আপনার ভাগ্য তার চেয়েও ভালো ছেলে রেখে দিবে, তার চেয়েও ভালো সংসার আপনি পাবেন। ধৈর্য ধারণ করবেন, মনে করবেন না আপনার স্বামীটা খারাপ, আপনাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, এই জন্যে হয়তো আল্লাহ আপনাকে পছন্দ করে না, এটা মনে করবেন না। আল্লাহ আপনাকে প্রচন্ড প্রকারে ভালোবাসে, শুধু আপনি ধৈর্য ধারণ করবেন যাদের ডিভোর্স হয়ে গিয়েছে। চার নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, মানুষ অন্যায়ভাবে সমালোচনা করা, অনেক মহিলা মা বোনদের সমালোচনা করে অন্য নারীরা, অন্য মহিলারা। যদি আপনার সমালোচনা, আপনার বদনাম গীবত গায় মানুষে, ও মহিলা মা বোনেরা, যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে, আল্লাহ আপনাকে পছন্দ করবে। মানুষ সমালোচনা যদি আপনার করে, সমস্ত গুনাহগুলো আপনার নিয়ে গেল, আপনাকে তার সমস্ত সওয়াবগুলো দিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনি ধৈর্য ধারণ করবেন, সন্তুষ্ট থাকবেন। আপনি প্রতিবাদ যদি না করেন সবচেয়ে ভালো হয়। আপনার সমালোচনা করলে করুক, দরকার নেই সেদিকে তাকানোর। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ আপনাকে ভালোবাসে। আপনি মাজলুম, জুলুম করতেছে, আপনার সমালোচনা করে, আপনার বদনাম করে, আপনি তো কোনো কিছুই করেন না, আপনি শুধু ধৈর্য ধারণ করে আছেন, মনে করবেন আপনাকে আল্লাহ ভালোবাসে, আপনাকে আল্লাহ উপরে উঠাবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করবে, তারা তাকিয়ে তাকিয়ে দেখবে, এমন একটি সময় আসবে ইনশাআল্লাহ। তাহলে মহিলা মা বোনেরা শুনুন, মানুষ অন্যায়ভাবে যদি আপনার সমালোচনা করে, যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক সম্মানিত করবে।
পাঁচ নম্বরে, ও মহিলা মা বোনেরা, যদি আপনাদের সংসারে রিজিকের সংকট দেখা দেয়, অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, আপনারা ধৈর্য ধারণ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, অধৈর্য হবেন না। আপনাকে ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার কষ্ট আল্লাহ ভালোবাসে বলেই তো দিয়েছে। আল্লাহ যাকে বেশি ভালোবাসে তাকে পরীক্ষা করে। কাফের মুশরিকদেরকেও আল্লাহ খাওয়ায়, কিন্তু আবার মুমিন মুসলমানদেরকেও আবার অনেক সময় কষ্ট দেয়। আল্লাহ যখন যাকে পরীক্ষার ইচ্ছা তাকে পরীক্ষা করে। তবে আপনি যে গরিবই আছেন, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার দাবার নাই এবং রিজিকের সমস্যায় আছেন, মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভালোবাসে না, তার জন্য রিজিক দেয় না। আল্লাহ যাকে ভালোবাসে তাকে অনেক সময় রিজিকের মধ্যে সংকট দিয়ে দেয়, রিজিক কমিয়ে দেয়। দেখে আমার বান্দি আমাকে ডাকে কিনা, নামাজ পড়ে কিনা। অনেক মানুষ তো আল্লাহর নামাজ রোজাই ছেড়ে দেয়, আল্লাহকে ডাকাই ছেড়ে দেয় যে আমরা কেন টাকা পয়সা পাই না, আমরা কেন গরিব, কেন টাকা নাই, পয়সা নাই, ধন সম্পদ নাই, অমুকে নামাজ পড়ে না, রোজা রাখে না, তার টাকা পয়সার অভাব নাই, এটা মনে করে। আসলে মহিলা মা ও বোনেরা, আপনি মনে করলেন যে আল্লাহ আপনাকে পছন্দ করে না, অবশ্যই পছন্দ করে। আপনি নামাজ রোজা ছেড়ে দিবেন না। দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা, মানুষ সবসময় একরকম থাকে না। এই জন্যে অধৈর্য হবেন না, নামাজ রোজা চালিয়ে যাবেন, আল্লাহর প্রতি আপনি সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ। ছয় নম্বরে দীর্ঘস্থায়ী অসুস্থতা ও শারীরিক দুর্বলতা। অনেক মহিলা মা ও বোনেরা অনেক দিন পর্যন্ত অসুস্থ এবং শারীরিকভাবে দুর্বলতা আছে। ও মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাকে পছন্দ করে, আল্লাহ আপনাকে পরীক্ষা করতেছে, আপনি অধৈর্য হবেন না। যেই সমস্ত মহিলা মা বোনদেরকে আল্লাহ অসুস্থ দেয়, গুনাহ মাফ করে, আর যদি গুনাহ নাও থাকে আল্লাহ তার মর্যাদাকে বৃদ্ধি করে দেয়। তাহলে যেই সমস্ত মহিলা মা বোনেরা অসুস্থ আছেন বা ঘন ঘন অসুস্থ হয়ে যান বা অনেক দিন পর্যন্ত অসুস্থ দুর্বল, আপনারা মন খারাপ করবেন না, আপনারা আল্লাহর হুকুম ছেড়ে দিবেন না, আল্লাহর প্রতি অসন্তুষ্ট হবেন না, সন্তুষ্ট থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যাকে ভালোবাসে তাকে অসুস্থ দেয়, আবার আল্লাহ সুস্থ করে দিবে পরীক্ষা শেষ হলে ইনশাআল্লাহ। যেমন আইয়ুব নবীকে আল্লাহ শরীরের মধ্যে পোকা দিয়ে একেবারে কিরা দিয়ে শরীরটাকে পচিয়ে গলিয়ে শেষ করে দিয়েছিলেন। যখন দেখলেন আইয়ুব নবী পরীক্ষায় পাশ করেছে, আল্লাহ সুস্থ করে দিলেন আবার। আল্লাহু আকবার। এই জন্যে রোগ দেয় আল্লাহ। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন।
আবার শেফা দান করে আল্লাহ। আল্লাহর কাছে চাইবেন, আপনি অসুস্থ হলেও নামাজ পড়বেন, জিকির করবেন, দোয়া করবেন, আল্লাহর প্রতি রাগ অনুরাগ অভিমান কোনো কিছুই রাখবেন না, নামাজ রোজাকে বাদ দিবেন না, আল্লাহর কাছে সুস্থতা চাইবেন। এটা মনে রাখবেন, অসুস্থ হয়েছেন আল্লাহ আপনাকে ভালোবাসেন এটা না, আল্লাহর বেশি ভালোবাসে আপনাকে, ধৈর্য ধারণ করবেন ইনশাআল্লাহ। তাহলে অসুস্থ হলে মহিলা মা বোনেরা অসুস্থ থাকলে, দুর্বল থাকলে মনে করবেন আল্লাহ আপনাকে ভালোবাসে, পরীক্ষা করছে। সাত নম্বরে মহিলা মা বোনেরা শুনুন, আত্মীয় স্বজনের কষ্ট ও অপমান দেওয়া। যদি আত্মীয় স্বজনরা আপনাকে কষ্ট কষ্ট দেয়, আপনাকে অপমান করে, আল্লাহর কসম করে বলছি মহিলা মা বোনেরা, যদি আপনি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, নামাজ রোজা করতে পারেন, আল্লাহ একদিন ওই আত্মীয় স্বজনদেরকে কঠিন জবাব দিবে আপনার পক্ষ থেকে। আল্লাহ আপনাকে অনেক বেশি সম্মানিত করবে, আপনার মর্যাদা অনেক বেশি আল্লাহ বাড়িয়ে দেবে। ওই যে আত্মীয় স্বজনরা আপনার সমালোচনা করে কষ্ট দেয়, আপনাকে অপমান করেছে, তারা একদিন অপমান হয়ে যাবে, শুধু সময়ের অপেক্ষা মহিলা মা ও বোনেরা। আট নাম্বার, সন্তান পালনের কঠিন পরীক্ষা। আমার অনেক মহিলা মা বোনেরা সন্তান লালন পালন করেন, অনেক বেশি কষ্ট হয়, রাতে না ঘুমিয়ে থাকেন, দিনে ঠিক মতো খেয়ে খেতে পারেন না, খাবার দাবার খেতে পারেন না, অনেক কষ্ট হয়। যেই মহিলা মা বোনেরা সন্তান পালনে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট থাকে যে আল্লাহ তোমার বান্দাকে আমি পালছি, আমার ঘরে তুমি দিয়েছ, আমি অসন্তুষ্ট না, আমার কষ্ট হোক। যদি আপনি সন্তুষ্ট চিত্তে মনে আপনার সন্তানকে, ছেলে মেয়েকে লালন পালন করেন, কষ্টকে সহ্য করে নেন, আল্লাহ আপনাকে ভালোবাসে মনে করবেন, আল্লাহ আপনাকে পছন্দ করে। মনে করছেন আপনার ছেলে আপনার মেয়ে জন্ম দিয়েছেন, পৃথিবীর মধ্যে এসেছে, আপনাকে কাজ করে কামাই করে খাওয়াবে, এটাই মনে হয় অধ্যায় শেষ। না মহিলা মা বোনেরা, আপনার যদি একজন ছেলে হয়, আপনার যদি একজন মেয়ে হয়, যতদিন পর্যন্ত সেই ছেলে মেয়ে পৃথিবীর মধ্যে বেঁচে থাকবে, যতটা শ্বাস প্রশ্বাস ফালাবে, যতটা ইবাদত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, জিকির করবে, তাদের প্রত্যেকটা ছেলে মেয়ের একটা ইবাদতের অংশ আপনার আমলনামার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। সন্তান লালন পালনে অধৈর্য হবেন না, আল্লাহ আপনাকে ভালোবাসবে যদি ধৈর্য ধারণ করে সন্তানকে লালন পালন করেন।
নয় নম্বরে মহিলা মা বোনেরা দুনিয়ার কিছু আনন্দ থেকে বঞ্চিত হওয়া। দুনিয়ার অনেক সুখ শান্তি আপনার নাই, আনন্দ আপনার নাই। অনেক মানুষ অনেক আনন্দ করে, অনেক ভালো থাকে, সুখে থাকে, অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক আনন্দের মধ্যে থাকে, স্বর্ণের গহনা আছে, টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, ফ্ল্যাট বাসা আছে, পাকা বাড়ি আছে। আপনার পাকা বাড়ি নাই, ফ্ল্যাট বাসা নাই, টাকা পয়সা নাই, গহেনা গাটে নাই। ও মহিলা মা বোনেরা, মনে করবেন না যে আল্লাহ আপনাকে ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসে। এই সমস্ত কিছু না দিয়ে আল্লাহ আপনাকে পরীক্ষা করছে। আল্লাহ দেখছে আপনি কি করেন, আপনি আল্লাহর প্রতি সন্তুষ্ট আছেন নাকি না আছেন। মহিলা মা বোনেরা সন্তুষ্ট থাকবেন, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করবেন। স্বর্ণের গহেনা নাই, কোনো কিছুই না, দরকার নাই, আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি ভরসা রাখবেন, ধৈর্য ধারণ করবেন। সুস্থ একটা শরীর মহিলা মা বোনেরা আপনাদেরকে আল্লাহ দিয়েছে, তার মানে সবচেয়ে বড় নিয়ামত পেয়েছেন। তাহলে মহিলা মা ও বোনেরা আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেই মহিলা মা বোনদেরকে পছন্দ করে ভালোবাসে, এই নয়টি কষ্ট মহিলা মা বোনদেরকে দিয়ে থাকে। আল্লাহ পরীক্ষা করে ওই মহিলা মা বোনদেরকে আল্লাহ একটু বেশিই ভালোবাসে। আবারও সংক্ষিপ্তভাবে বলছি মহিলা মা বোনেরা, এক নাম্বারে যেই মহিলা মা বোনদেরকে আল্লাহ অনেক বেশি ভালোবাসে, এই কষ্টগুলো আসলে এক নাম্বারে স্বামী যদি মহিলা মা বোনদেরকে অবহেলা করে কষ্ট দেয়, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে অনেক বেশি ভালোবাসে। দুই নাম্বারে নিজের স্বপ্ন পূরণে দেরি হওয়া, যদি কারো স্বপ্ন মহিলা মা বোনদের পূরণ হয় না, অনেক দেরি হচ্ছে আর ধৈর্য ধারণ করেছে, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকেও পছন্দ করে ভালোবাসে বেশি। তিন নাম্বারে স্বামীর সাথে বিচ্ছেদ হওয়া, ডিভোর্স হওয়ার পরে যদি মহিলা মা বোনেরা ধৈর্য ধারণ করে আল্লাহর হুকুম নামাজ রোজা ঠিক মতো করে, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে অনেক বেশি ভালোবাসে। চার নাম্বারে মানুষ অন্যায়ভাবে মহিলা মা বোনেরা আপনার যদি সমালোচনা করে, তাহলে আপনার সে সমালোচনার কারণে আপনি খারাপ হয়ে যান না, আপনার পক্ষে আল্লাহ আছে, আপনি ধৈর্য ধারণ করবেন, আল্লাহ তাআলা এর মোকাবেলা করবে, একদিন দেখবেন আপনি বড় হবেন। পাঁচ নাম্বারে সংসারে রিজিকের সংকট দেখাওয়া দেওয়া, যেই মহিলা মা বোনেরা অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ আপনাকে ভালোবাসে, ধৈর্য ধারণ করবেন, আপনার অভাব অনটন দূর করে দিবে। ছয় নাম্বারে দীর্ঘস্থায়ী অসুস্থতা, যে মহিলা মা বোনেরা অসুস্থ হয়ে যান, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে ভালোবাসে, গুনাহ মাফ করে দেয়। আত্মীয় স্বজনের কষ্ট ও অপমান দেওয়া, সাত নাম্বারে আত্মীয় স্বজন আপনাকে কষ্ট দেয়, আত্মীয় স্বজন আপনাকে অপমান করে, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন, আল্লাহর কাছে বলতে পারেন, নামাজ রোজা করেন, আল্লাহ আপনাকে ভালোবাসবে।
আল্লাহ আপনাকে ভালোবাসে। সন্তান পালনে কঠিন পরীক্ষা, আপনি সন্তান যদি পালনে কষ্ট হয় তাহলেও আল্লাহ আপনাকে ভালোবাসে। নয় নম্বরে দুনিয়ার কিছু আনন্দ থেকে বঞ্চিত হওয়া। অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু পান নাই, কিন্তু ধৈর্য ধারণ করবেন, আল্লাহ আপনাকে অনেক বেশি ভালোবাসবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই নয়টি কষ্টে ধৈর্য ধারণ করলে আল্লাহ দুনিয়া ও আখেরাতে পুরস্কার দেবেন আপনাদেরকে ইনশাআল্লাহ। দুনিয়ার মধ্যে আল্লাহ সবচেয়ে ভালোবাসবে বেশি, দুনিয়ার মধ্যেও পুরস্কার দিবে, আখেরাতের মধ্যে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার। দুনিয়াটা কতদিনের, সবাই তো আমরা চলে যাব, তাই না? যারা সুখে আছে তাদেরও দিন যায়, যারা কষ্টে আছে, যারা অল্প ভালো আছে তাদেরও দিন যায়। দুনিয়া সবারই চলে যাবে, কারো জন্য দুনিয়া আটকে থাকবে না এবং সবারই সে সাড়ে তিন হাত মাটির নিচে যেতে হবে। কেউ কিন্তু দালান কোটা, টাকা পয়সা, সুখ শান্তি, শরীরের গহেনা কোনো কিছুই নিয়ে যেতে পারবে না, সব কিছু পৃথিবীর মধ্যে পড়ে থাকবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, আপনাদের সকলকে আল্লাহ সবচেয়ে সুখে রাখুক, বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে দেখ, এমন কোনো কষ্ট আল্লাহ আপনাকে না দেখ যেটা আপনি সহ্য করতে পারবেন না। আল্লাহ আপনাকে এই কঠিন কঠিন যে পরীক্ষাগুলো আছে, এই পরীক্ষাগুলো থেকে আল্লাহ বাঁচিয়ে রেখে সহজ সহজ যাতে পরীক্ষা আপনাকে আল্লাহ দেয়, আমাদের সকলকে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন আর ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ সেই মহিলা মা বোনদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদগুলো দূর করে দাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার ধৈর্য ধারণ করার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।